আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ সাত লক্ষ টাকা। তো এই সাত লক্ষ টাকার ভিতরে আপনারা ভাববেন না যে পুরা বিল্ডিংটা কমপ্লিট বা ছাদ সব কমপ্লিট, এইটা ভেবে আপনারা কমেন্ট করবেন না। অনেক ভাই আছে কমেন্ট করেন যে ভাই এত কম টাকায় বাড়ি আপনারা কিভাবে করেন। দেখেন ভাইয়েরা, আমরা যতটুকু কাজের ভিডিও দিয়ে থাকি ততটুকুই হিসাবটা আমরা দিয়ে থাকি। এখানে যদি আপনি পুরা বিল্ডিংয়ের হিসাবটা চান, সে হিসাবটা আমি তো দিচ্ছি না ভিডিওতে। দেখেন দর্শক, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে সাত লক্ষ টাকা। কিভাবে আমরা করেছি, কতটুকু মাল লেগেছে, কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটা আমরা নির্মাণ করেছি, তো পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি শর্ট পিলার দিয়ে শক্ত মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করার কিছু টিপস আপনি আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তাহলে আর কথা নয়, ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকেন। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড, এইখানতে মেন গেট করা হয়েছে। এই মেন গেটের সামনে দেখছেন সুন্দর দুইটা কলাম করে সুন্দর একটি পোস্টের করা কাজ করা হয়েছে। কলমের মাথায় সুন্দর কিছু বিট দেওয়া হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে বাড়িটি নির্মাণ করতে পারেন। তো আমি যে হিসাবটা দিয়েছি এই হিসাবের ভিতরেই এই বিল্ডিংটা আপনি করতে পারবেন ছাদ বাদে। তো আরও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে যে এই বাড়িটি ছাদ সহ করতে আমাদের কত টাকা খরচ হবে এবং এ টু জেড কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। তো এই বিষয়টা আমি যখন আপনাদের বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান দেখাবো সেই সময় এই হিসাবটা আমি আপনাদেরকে দিয়ে দিয়ে দেবো অবশ্যই। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করেও দেখাবো যে আসলে এই বাড়িটি নির্মাণ আমরা কিভাবে করেছি, কতটুকু জায়গার উপর করেছি। তো এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে একত্রিশ ফিট, পোস্টের দিকেও জায়গা লেগেছে একত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো একষট্টি স্কোয়ার ফিট। তো খুবই অল্প জায়গায় অসাধারণ মানের তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। এক সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি আরেকটা বেডরুম। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি আমাদের দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই ষোলো ফিট। চোদ্দো ফিট বাই ষোলো ফিট এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে। দর্শক, আমি আপনারা যদি চান খাতা কলম নিয়ে বসে যাবেন, এই বিল্ডিংয়ের এ টু জেড মাল, এই বিল্ডিংয়ের এ টু জেড মাল আমাদের কতটুকু লেগেছে পুরো বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য খাতা কলম নিয়ে বসে যান, লেখা শুরু করেন, আমি আপনাদেরকে বলে দেব। সেই অনুপাতে আপনি আপনার এই মাপের বিল্ডিংটি করেন, অবশ্যই এই টাকার ভিতরে হয়ে যাবে। আমি যে হিসাবটা আমাদেরকে দিয়েছি।
তো এটি হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের এগারো ফিট বাই চোদ্দো ফিট, দুইটা জানালা ইউজ করা হয়েছে। অবশ্য এই বিল্ডিংয়ের সামনে সুন্দর আরেকটি ব্যালকনির কাজগুলো আছে, আমি ব্যালকনির কাজ অবশ্য দেয়নি, ব্যালকনি কমপ্লিট হলে ভিডিওটা আমি আরেকবার দেবো ইনশাআল্লাহ। তো আসেন খাতা কলম নিয়ে বসেন, মালের এস্টিমেটটা আপনি নেন, তাহলে আপনার পূর্ণ ধারণা আসবে যে কিভাবে এই সুন্দর বাড়িটা সাত লক্ষ টাকার ভিতরে আমরা করতে পেরেছি। আমি আবারও বলি যে কোনো ভাই ফাও কমেন্ট করবেন না যে এত কম টাকায় বাড়িটা আপনারা কিভাবে করেন। তো পুরো প্রসেসটা আপনারা দেখেন এবং বোঝেন, বোঝার পরে আপনারা কথা বলবেন। দেখেন এখানে আমাদের গাঁথনির জন্য এক নম্বর ইটের প্রয়োজন হয়েছে আঠারো হাজার পিস, মানে নয় গাড়ি, দুই হাজার ইটের পিসের গাড়ি নয় গাড়ি ইট লাগছে। এবং পিকেট খোয়ার জন্য আমাদের পিকেট লাগছে চার হাজার পিস, এক নম্বর ইট লাগছে আঠারো হাজার পিস। টোটালে আমাদের ইট চলে গেছে বাইশ হাজার পিস। এখনও এই বিল্ডিংটা ছাদ করার জন্য আমাদের পিকেট যাবে তিন হাজার পিস। তাহলে আমাদের গেল কত হাজার? তেইশ পঁচিশ হাজার ইট আমাদের এই বিল্ডিংটাতে এ টু জেড কমপ্লিট করতে, আমাদের ঢালাই সহ কমপ্লিট করতে লাগবো পঁচিশ হাজার ইট। তারপরে আসেন রড, আঠারোশো কেজি রড আমাদের অলরেডি চলে গেছে, লিংটন সহ গ্যাটবিম সহ আঠারোশো কেজি রড আমাদের চলে গেছে। তারপরে আসেন সিমেন্ট একশো সত্তর বস্তা চলে গেছে ছাদ বাদে, এবং বালি পাঁচশো ফিট আমাদের চলে গেছে। এবং মিস্ত্রি খরচ টোটালে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের এই বিল্ডিংয়ের মিস্ত্রির খরচ কন্ট্যাক্ট করা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে দর্শক এখানে আপনি খাতা কলমে হিসাব করে দেখেন আসলে আমি আপনাদের সাথে ফাও কোনো কথা বলেছি কিনা, ফাও কোনো হিসাবটা আমি দিচ্ছি কিনা। এই ছাদটি নয়শো একষট্টি স্কোয়ার ফিট ছাদটি করার জন্য আমাদের খরচ হয়েছে সাত লক্ষ টাকা। তাহলে এই বাড়িটি যদি আপনি ছাদ সহ কমপ্লিট করতে চান তাহলেও ছাদে আপনার ছাদে খরচ আছে এই বিল্ডিংটাতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মিস্ত্রি খরচ সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের ছাদে খরচ আছে। তাহলে এখানে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আজকের এই সুন্দর বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন খুবই সুন্দরভাবে শর্ট পিলার দিয়ে। আপনি চাইলে এ বাড়িটি ব্রিক দিয়ে করতে পারেন, শর্ট দিয়ে করতে পারেন, আবার আরসিসি কলাম দিয়েও আজকের এই বাড়িটির নির্মাণ আপনি করতে পারেন। তো এটি হচ্ছে কিচেন। দেখেন এই কিচেনটি সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। দর্শক আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আসেন এই বাড়িটি যদি আপনি এই সেম বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে এখনকার বাজার অনুপাতে এখনকার বাজার অনুপাতে আপনার এই বিল্ডিংটাতে বাজেট আসবে মিনিমাম সতেরো থেকে আঠারো লক্ষ টাকা হলে আপনি এ টু জেড কমপ্লিট করতে পারবেন এবং ছাড় দিতে পারবেন দশ লক্ষ পঞ্চাশ হাজার।